Hello viewers.
না মা, আজকে আমি বলবো।
না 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 না, আমি বলি।
না, আমি বল। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি হলো সমুদ্র দেখতে পুরীতে। ভিডিওটিতে আমাদের সাথে থাকবেন। চলুন আমাদের সাথে পুরীতে।
আমাদের ট্রেন আজ রাত সাড়ে আটটায় শালিমার স্টেশন থেকে। চলুন আবার দেখা হচ্ছে Shalimar station.
Shalimar Puri super fast express রাত আটটা পঁয়ত্রিশে শালিমার থেকে পুরীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। শালিমার স্টেশনে দুটো এন্ট্রি গেট আছে। চলুন স্টেশনের একটু বাইরের দিকটা দেখে নিই। এক্সিট গেটটা আমরা একটু পরে আপনাদের দেখাচ্ছি।
চলে আসলাম আমরা শালিমার স্টেশনে। চলুন ভিতরে গিয়ে দেখি আমাদের ট্রেনটা কত নম্বর প্ল্যাটফর্মে আছে।
স্টেশনের ভিতরটা অনেকটা দেখতে এরকম। স্টেশনে প্রবেশ করার সাথে সাথেই আপনারা কটা স্ন্যাক্সের দোকান দেখতে পারবেন। এটা হলো শালিমার স্টেশনের এক্সিট গেট। স্টেশনের বাইরে অনেকগুলি চায়ের দোকান আছে, আমরা একটু চা খেতে আসলাম। চা খেয়ে প্ল্যাটফর্মে এসে গেলাম। আমাদের ট্রেন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। আমাদের ট্রেনে প্যান্ট্রি কার নেই, তাই আমরা রাতের খাবার কেনার জন্য স্টেশনের ভিতরে রেস্টুরেন্টে আমরা গেলাম। রেস্টুরেন্টটা খুব নিট অ্যান্ড ক্লিন এবং খাবারের মানও ভালো। চলুন আমরা আপনাদের একটু রেস্টুরেন্টে দেখি। রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে চলে আসলাম প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন আসতে লেট হচ্ছিল, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম প্ল্যাটফর্মে। আর আমি ড্যান্সিং করা শুরু করলাম। কি করব, পুরী যাব, সময় কাটছে না, তাই একটু প্ল্যাটফর্মে নেচে নিলাম। বন্ধুরা, আমাদের ভিডিওটি তাহলে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও ফলো করে দেবেন।
বন্ধুরা, এবার আমাদের যাত্রায় আছে আমার সাথে আমার মা এবং আমার দিদা। স্টেশনের এই দোকানটিতে বিভিন্ন রকমের মিষ্টি পাওয়া যায়। আমার মা মিষ্টির খুব বড় ফ্যান। ট্রেনে খাওয়ার জন্য ইচ্ছে মতো গোলাপ জামুন কিনে নিল।
ফাইনালি আমাদের ট্রেন চলে আসলো। এসি থ্রি টায়ারে আমাদের টিকিট করা ছিল। ট্রেনের ভিতরটা খুবই নিট অ্যান্ড ক্লিন।
আমাদের ট্রেনটি এখন ছাড়লো। আমাদের ট্রেনটি প্রায় এক ঘন্টার মতো ডিলেড হয়েছে।
সকাল সাড়ে ছটায় আমরা পুরী এসে পৌঁছালাম। পুরী পৌঁছাতে আমাদের ন ঘন্টা লেগে গেল। ট্রেন থেকে বেরোয় আমরা ছুটছি স্টেশনের বাইরের দিকে। রাতে একটা ভালো ঘুম দিয়ে আমি চাঙ্গা হয়ে গেছি। বের হওয়ার পথে আমরা একটি অটো ড্রাইভার পেলাম। তার সাথে আমরা স্বর্গদুয়ার বিচে যাওয়ার ভাড়া দুশো পঞ্চাশ টাকা চুকিয়ে দিলাম। অটোতে করে আমাদের পনেরো মিনিট লাগলো স্বর্গদুয়ার বিচে আসতে। সাগরের ঢেউ দেখে আমার মনটা ভরে গেল। মেরিন ড্রাইভের রাস্তাটিও খুব সুন্দর। মেক মাই ট্রিপ থেকে আমরা আগেই হোটেল বুক করে রেখেছিলাম, হোটেল মহাসুরা প্লেস। হোটেলের রিসিপশন ও লবিটা আপনাদের দেখিয়ে দিলাম। চলুন আমাদের রুমটা এইবার একটু দেখে নিই। বন্ধুরা, আমরা হোটেল রুমে একটু রেস্ট করে চলে আসলাম হোটেলের ছাদে। এখান থেকে সাগরটা দেখতে খুব অপরূপ লাগছিল। Just wow! Viewers, এখন আমরা এসে গেছি পুলের সামনে। তো পুলটা অনেক ভালো, কিন্তু আমার থেকে অনেক গভীর। ভেবেছি যে সাগরের পাড় থেকে এসে এখানেই গোসল করব।
আমরা এখন স্বর্গদুয়ার সি বিচে আছি। পুরীতে অনেকগুলো সি বিচ আছে, তার মধ্যে স্বর্গদুয়ার সি বিচটা সব থেকে বেশি পপুলার। এখানে লোকজনের সমাগমটা বেশি থাকে।
স্বর্গদুয়ার সি বিচটা আপনাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি। সি বিচে আসলেই আমার ডাব খাওয়ার মন চায়, আমি আর লোভ সামলাতে পারলাম না। ডাব খেয়ে চলে আসলাম সাগরের পাড়ে। সাগরের ঢেউগুলো খুব ভালো লাগছে আমার।
আমার মা আর আমি সমুদ্রের পাড়ে আঁকা আঁকি করতে বসলাম, দুজনে কম্পিটিশন শুরু করলাম। সমুদ্রের পাড়ে উঠে উঠার জন্য অনেক লোক আপনাদের ডাকাডাকি করবে, আপনারা কথাবার্তা চুকিয়ে নেবেন, না হলে ওরা পরে ঝামেলা করে। এবার আমার ড্যান্সিং শুরু হয়ে গেল ঢেউয়ের সাথে।
সি বিচের আশেপাশে প্রচুর খাবারের রেস্টুরেন্ট আছে। আমরা চলে আসলাম ষোলো আনা বাঙালি রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করার জন্য। রেস্টুরেন্টের ভিতরটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তাদের খাবার খুবই অসাধারণ এবং টেস্টি, বিশেষ করে কচুপাতা চিংড়ি মুখে লেগে রয়েছে। অসাধারণ খাবার এবং স্টাফদের ব্যবহার আন্তরিক। বিকেলটা আমরা হোটেলে পুরো রেস্ট করলাম। সন্ধ্যাবেলা বেরিয়ে আসলাম। কালকে পুরীর সাইট সিন করতে যাব, তার জন্য একটি গাড়ি হায়ার করতে হবে। স্বর্গদ্বারের আশেপাশে অসংখ্য ট্রাভেল এজেন্সি আছে। আমরা এই ট্রাভেল এজেন্সি থেকে আগামীকালের জন্য গাড়ি হায়ার করলাম। গাড়ি বুকিং দিয়ে চলে গেলাম সি বিচে। আপনাদের জানিয়ে রাখা ভালো, যে কোনো ট্রাভেল এজেন্সি থেকে গাড়ি বুক করার সময় ভালোভাবে কথাবার্তা চুকিয়ে নেবেন। আমরা তিন হাজার তিনশো টাকায় একটি এসি আর্টিকা বুক করেছি। আগামীকাল সকাল সাড়ে সাতটা থেকে আমাদের ট্যুর স্টার্ট হবে। আমাদের ওই ট্রাভেলস এজেন্সির সামনে থেকে পিক আপ করবে। সি বিচে অনেক দোকানপাট আছে, আমরা ঘুরে ঘুরে দেখছি। এখানে অনেক সি ফুডেরও দোকান আছে। আপনাদের আর একটা ইনফরমেশন দিই, প্রত্যেক মাসের এক তারিখ করে পুরী মার্কেট পুরোটাই বন্ধ থাকে। সি বিচেরও অনেক দোকানপাটও খোলে না। সি বিচেও বাচ্চাদের অ্যাক্টিভিটিসের অনেক ব্যবস্থা আছে। এটা দেখা মাত্রই আমার ছেলেটা খেলা শুরু করে দিল।
এবার আমাদের রাতের খাওয়ার পালা। এই বিগ বস রেস্টুরেন্টে গেলাম এবং এখানে খাওয়া দাওয়া সারলাম। মোটামুটি অ্যাভারেজ খাবার।
সারাদিন অনেক ঘোরা হলো, এবার চলুন একটু ঘুমিয়ে নিই। গুড মর্নিং ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি হলো পুরী সাইট সিইং করতে। আমাদের সাথে থাকুন, চলুন ঘুরে আসি।
গুড মর্নিং ভিউয়ার্স, আজকে পুরীতে আমাদের দ্বিতীয় দিন। আজকে আমরা যাব Chandrabhaga sea beach, Konark temple, Udayagiri, Khandagiri এবং সবথেকে বেশি আকর্ষণীয় নন্দনকানন। আমাদের বুক করা ক্যাবে যাত্রা শুরু করলাম। প্রায় তিরিশ মিনিট পর আমাদের ড্রাইভার ব্রেকফাস্ট করার জন্য গাড়িটি থামালো এবং আপনাদেরকে ও একটু হাই বলে দিল। এই হোটেলে আমরা লুচি দোসা দিয়ে ব্রেকফাস্ট সারলাম এবং চা তো অবশ্যই। খুবই রিজনেবল খাবারের প্রাইস ছিল। ব্রেকফাস্ট করার কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসলাম চন্দ্রভাগা সি বিচে। চন্দ্রভাগা সি বিচটা আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস আছে, যেমন এটিভি রাইড, প্যারাগ্লাইডিং। আমরা এখানে খুব একটা বেশি সময় ছিলাম না। চন্দ্রভাগা থেকে কোণার্ক যেতে দশ মিনিটের মতো লাগে। চলে আসলাম কোণার্ক সান টেম্পল। আমাদের গাড়ি পার্কিংয়ে রেখে টিকিট কাটার জন্য হাঁটা শুরু করলাম। অনেকখানি হাঁটার পর আপনারা টিকিট কাউন্টারটি পাবেন। চাইলে অনলাইনেও টিকিট করা যায় আগে থেকে। টিকিট কাউন্টার যাওয়ার পথে আশেপাশে সুন্দর ফুলের বাগান আছে, যা দেখতে খুবই ভালো লাগে। কোণার্ক সান টেম্পল প্রবেশ মূল্য ভারতীয় নাগরিকদের জন্য চল্লিশ টাকা করে এবং ফরেনারদের জন্য ছশো টাকা করে। এখানে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে লাইট অ্যান্ড সাউন্ড একটা শো হয়।
আমরা এখন চলে এসেছি কোণার্ক সান টেম্পল, যা সূর্য মন্দির নামে পরিচিত। আসুন আমরা ভিতরটা একটু দেখে আসি।
টিকিট কেটেও অনেকখানি হাঁটতে হয়। তারপর সিকিউরিটি চেক করে ভিতরে প্রবেশ করায়। কোণার্ক সান টেম্পল একটি হিস্টোরিক্যাল প্লেস। হিন্দু ধর্মে এটি সূর্য দেবতা মন্দির হিসাবে পরিচিত। এ মন্দিরে কোনো পুজো হয় না। প্রবেশ করার পরেই আপনারা পুরো মন্দিরের ইতিহাসটি এবং মানচিত্রটি পেয়ে যাবেন।
এবার আমরা আপনাদের মন্দিরের ভিতরে নিয়ে যাচ্ছি। এভাবে সিঁড়ি দিয়ে ওঠার পরেই মন্দিরের একটি ধাপ আসে। পাথরের খোদাই করা ছোট ছোট স্থাপনাগুলো দেখতে খুবই ভালো লাগে। ছবি বা ভিডিও করার জন্য এটি খুবই সুন্দর একটা জায়গা। এবার আবার সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে, তারপরেই আপনারা মন্দিরের আসল ভিউটা দেখতে পাবেন। এত পুরনো স্থাপনা এখনও কিভাবে দাঁড়িয়ে আছে দেখলে খুবই অবাক লাগে। আমিও কিছু ছবি আর ভিডিও তুলে নিলাম। মন্দিরের পাশ দিয়ে হাঁটা শুরু করলাম, ছবি তুলতে তুলতে ও ভিডিও করতে করতে। এই মন্দিরটি দেখতে একটি রথের মতো, যা এইদিকে আসলে দেখা যায়। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দেবেন। আমরা চেষ্টা করব আরও নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে তুলে ধরার। ও হ্যাঁ বন্ধুরা, যারা আপনারা ইউটিউবে এই ভিডিওটি দেখছেন অবশ্য করে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমরা সান টেম্পল থেকে বাইরের দিকে যাচ্ছি, একটু দেখিয়ে দিই আপনাদের। সান টেম্পল থেকে বের হওয়ার পর আশেপাশে অনেক দোকানপাট আছে, আপনারা চাইলে এখানে শপিং বা ঠান্ডা গরম খেতে পারেন।
বন্ধুরা, আমাদের পুরি ভ্রমণের পার্ট ওয়ান এখানেই শেষ করছি। পার্ট টু নিয়ে আসছি very soon. Bye bye, tata.